আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি জাভেদ হোসেন। প্রথমে সংবাদ শিরোনাম। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের সিদ্ধান্ত গণতান্ত্রিক সংকট উত্তরণে বাস্তবসম্মত বলছেন বিশেষজ্ঞরা। জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে বিএনপি তা অক্ষরে অক্ষরে প্রতিপালনে প্রস্তুত বললেন সালাউদ্দিন আহমেদ। জাতীয় নির্বাচন ও গণভোটের পৃথক তারিখ ঘোষণার আহ্বান জানালেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। একই দিনে নির্বাচন ও গণভোটের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে গণ অধিকার পরিষদ। রাজনৈতিক দল ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে প্রধান উপদেষ্টার ভাষণে। প্রবাসী ভোটের কাজে নিয়োজিত সরকারি কর্মকর্তা এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের অধিকার নিশ্চিতে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণ, 18 নভেম্বর অ্যাপ উদ্বোধন। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরে মসজিদে ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের আগুন, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের নিন্দা। এবং সিলেট টেস্টে আয়ারল্যান্ডকে ইনিংস ও 47 রানে হারিয়েছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের গৃহীত সিদ্ধান্ত বাস্তবসম্মত হয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। অনুষ্ঠিতব্য গণভোটে জুলাই সনদ গৃহীত হলে দেশের বিবাদমান গণতান্ত্রিক সংকট উত্তরণ ও শাসনতন্ত্রে ভারসাম্য সৃষ্টি হবে বলেও মনে করছে তারা। এক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর দায়িত্বশীল ভূমিকা আশা করছেন বিশ্লেষকরা। রিপোর্ট খালিদা হাসানের।
দীর্ঘ আলোচনা ও রাজনৈতিক নানা মতভিন্নতার মধ্য দিয়ে অবশেষে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে আদেশ জারি করা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, জাতীয় নির্বাচনের দিনই গণভোট অনুষ্ঠিত হবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশে বলা হয়েছে, সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত বা পিআর পদ্ধতিতে উচ্চকক্ষ, সনদ অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার গঠন সহ ৪ বিষয়ে একটি মাত্র প্রশ্নে গণভোট অনুষ্ঠিত হবে। এতে হ্যাঁ বা না ভোট দেবেন ভোটাররা। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক দলগুলোর মতামতকে সমন্বয় করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে সরকারের নেওয়া সিদ্ধান্ত বাস্তবসম্মত হয়েছে। গণভোটে গৃহীত হলে জুলাই জাতীয় সনদ দেশে বিবাদমান গণতান্ত্রিক সংকট উত্তরণে ঐতিহাসিক ভূমিকা রাখতে পারে।
তো এখন আপনার নোট অফ ডিসেন্ট সহ আপনি জিনিসটা গণভোটে দিলে জিনিসটাকে নৈতিকভাবে গ্রহণযোগ্য হয়, এটা আমার কাছে কেমন, এটা আমি মনে করি যে এটা সঠিক না। আপনি দলগুলোর মধ্যে নোট অফ ডিসেন্ট সহ একটা সনদ আপনি গণভোটে দিবেন, সেটা কি মানে সেটা গ্রহণযোগ্য তো হতে পারে না, নৈতিকভাবে গ্রহণযোগ্য হতে পারে না। কারণ আপনি গণভোট তো করতে চাচ্ছেন জনগণের কাছ থেকে একটা নৈতিক সাপোর্ট পাওয়ার জন্য, কিন্তু আপনি তাকে এমন একটা জিনিস উপহার দিচ্ছেন যেটাতে আপনাদের মধ্যে বলতেছেন আপনারা ঐক্য, কিন্তু আসলে ঐক্য নাই। এটা একটা বিষয়। আরেকটা বিষয় যে যখন সিদ্ধান্তের বিষয়টা সরকারের কাছে গেছে, তো তারও তো নিজস্ব কিছু এখতিয়ার আছে, তারও কিছু গ্রহণ বর্জনের অধিকার আছে। কমিশনকে করা হয়েছে সংস্কার বিষয়ে সরকারকে সহযোগিতা করার জন্য, সরকারকে কিন্তু। সুতরাং সরকার তো তার নিজের মতো করে কিছু গ্রহণ বর্জন যদি করেন সেটা অন্যায় কিছু না। আমি মনে করি যে ডক্টর ইউনূস তিনি সবার মতামতকে চেষ্টা করেছেন অ্যাকোমোডেট করতে, হ্যাঁ, অ্যাকোমোডেট করতে চেষ্টা করেছেন, সেদিক থেকে এটা বাস্তবমুখী হয়েছে।
ভারসাম্যপূর্ণ শাসনতান্ত্রিক কাঠামো বিনির্মাণে রাজনৈতিক দলগুলোর সামনে এখন ঐতিহাসিক ভূমিকা পালনের সুযোগ বলে মনে করছেন বিশ্লেষকরা।
জুলাইয়ের ২০২৪-এর যে আন্দোলন, সেই আন্দোলনের যে একটা বড় দাবি ছিল সংস্কার। যেহেতু এই আমরা দেখি যে জুলাই সনদ সেই সংস্কারেরই প্রতিফলন রয়েছে এবং এই সংস্কারের মধ্য দিয়ে যে রাজনৈতিক ক্ষেত্রে এবং শাসনতান্ত্রিক ক্ষেত্রে একটা ভারসাম্য তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। পাশাপাশি বিশেষ করে উচ্চকক্ষে যে আমরা দেখি প্রাপ্ত ভোটের শতকরা হারে এখানে যে আসন বন্টন হবে সেটা একটা জাতীয় সংসদের মধ্যে একটা ভারসাম্য তৈরি করবে, যেটা যে কোনো আইন বা সংস্কারমূলক কোনো আইন বা বাজেট তৈরি করার ক্ষেত্রে শক্তিশালী বিরোধী দল তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে এবং যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বা একটা আমরা যেটা যদি বলি যে একটা সমৃদ্ধিশালী দেশ, বাংলাদেশের মতো দেশ, সেখানে উন্নয়ন, গণতন্ত্র এই দুটি সমানভাবে দরকার। তো সেক্ষেত্রে যদি শক্তিশালী বিরোধী দল থাকে, তারা সুচিন্তিতভাবে তাদের মত প্রদান করতে পারবে উচ্চকক্ষে এবং নিম্নকক্ষে। তার মধ্যে দিয়ে একটা ব্যালেন্স তৈরি হবে, কারণ
এক্ষেত্রে জুলাই জাতীয় সনদে বর্ণিত বিষয়গুলো জনগণের সামনে ব্যাপক প্রচার প্রচারণার প্রয়োজনীয়তার কথা বলছেন বিশ্লেষকরা। Khalida Hossain, BTV news, Dhaka.
জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে ও স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে পালন করার অঙ্গীকার ব্যক্ত করে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক কোনো প্রস্তাবনা জনগণ বিবেচনা করবে। তিনি আজ সকালে রাজধানীতে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে নারীর উপর ক্রমবর্ধমান সহিংসতা ও অসম্মান প্রতিরোধে প্রস্তুত সচেতন নারী সমাজ শীর্ষক মৌন মিছিল ও সমাবেশে এসব কথা বলেন। সমাবেশে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য এবং নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক বেগম সেলিমা রহমানের সভাপতিত্বে সঞ্চালনায় ছিলেন ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতির জন্য যে প্রস্তাব গ্রহণ করা হয়েছে তাকে স্বাগত জানিয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, এটা ব্যয় ও সময় সাশ্রয়ী, তবে গণভোটের মাধ্যমে আইন প্রণয়ন হবে যা না উল্লেখ করেন তিনি।
গণভোটের মধ্য দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না, তার জন্য অতি অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে। গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি, কারণ এটা ব্যয় সাশ্রয়ী, এটা সময় সাশ্রয়ী, এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক, বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মতামত দিতে পারবে। তবে এটা আমাদের মনে রাখতে হবে, জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে, প্রণীত হয়েছে, স্বাক্ষরিত হয়েছে, সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ। এর বাইরে চাপিয়ে দেয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে।
পরে নারীদের উপর সহিংস ঘটনার প্রতিবাদে মৌন মিছিলে অংশগ্রহণ করেন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের আয়োজন সহ ৩ দফা দাবি জানিয়েছে জামাত ইসলামী সহ সমমনা ৮ দল। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় আজ ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে দাবিগুলো তুলে ধরেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। একই দিনে গণভোট ও জাতীয় সংসদ নির্বাচন হলে গণভোটের গুরুত্ব কমে যাবে বলে মন্তব্য করেন তিনি।
প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় নির্বাচন, সেটা পরিবর্তন করে অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। যেই কারণে জনগণ বিগত 15 বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল ভোট থেকে, এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশের এই দুরবস্থা তৈরি হয়েছে। ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা, আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা, এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে।
একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট অনুষ্ঠানের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে গণ অধিকার পরিষদ। প্রধান উপদেষ্টার ভাষণে রাজনৈতিক দল ও জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর আজ রাজধানীতে দলীয় কার্যালয়ে প্রধান উপদেষ্টার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের প্রতিক্রিয়া জানাতে আয়োজিত সংবাদ সম্মেলনে একথা বলেন। এ সময় গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নুরুল হক নূর বলেন, প্রধান উপদেষ্টার ভাষণ দেশ ও জাতিকে একটি বড় সংশয় কাটিয়ে উঠতে সাহায্য করেছে। সবার মতামতকেই গুরুত্ব দিয়েছেন তিনি। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে এখন আর কোনো ধোঁয়াশা নেই। প্রধান উপদেষ্টার ঘোষণায় নির্বাচন সময়সূচি পরিষ্কার হয়েছে বলেও জানান তিনি।
প্রধান উপদেষ্টার এই ভাষণে আমার মনে হয় সেই সংশয়টি অনেকাংশে কেটেছে এবং প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানাই যে তিনি সমস্ত রাজনৈতিক পক্ষকে ব্যালেন্স করে কার্যত এবং সকলের মতামতকে প্রাধান্য দিয়েই এই জুলাই সনদ আদেশ জারি করার একটি পদক্ষেপ নিয়েছেন। আমরা বারবার জোর দিয়েছি যে এক জুলাই সনদও যেমন আমাদের প্রয়োজন এবং জুলাই সনদের উপরে একটা গণভোট যেমন জনগণের রাজনৈতিক দলসমূহের একটা দাবি, জাতীয় নির্বাচনের দাবি, তো কাজেই জাতীয় নির্বাচনের একই দিনে গণভোট যেন করার ক্ষেত্রে সরকার পদক্ষেপ নেয়, তো সেই ক্ষেত্রে সরকার কিন্তু সেই দাবিটা গ্রহণ করেছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী ভোটের কাজে নিয়োজিত সরকারি কর্মকর্তা এবং আইনি হেফাজতে থাকা ভোটারদের ভোটাধিকার নিশ্চিতে IT supported postal ব্যালটে ভোট গ্রহণ করবে নির্বাচন কমিশন। এ লক্ষ্যে পোস্টাল ভোট বিডি অ্যাপ চালু করছে নির্বাচন কমিশন। আগামী 18 নভেম্বর অ্যাপটি উদ্বোধনের পর এতে পরবর্তী 4 সপ্তাহ পর্যন্ত নিবন্ধন করা যাবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ। আরও জানাচ্ছেন আফরিন জাহান।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসী বাংলাদেশিদের ভোট গ্রহণের লক্ষ্যে ১৮ নভেম্বর উদ্বোধনের পরেই প্রবাসীদের জন্য অ্যাপটি উন্মুক্ত করে দেয়া হবে। প্রায় ১৪ দিন আগে ভোট দিতে পারবেন প্রবাসীরা। এই লক্ষ্যে ২৮ দিন আগে ব্যালট পাঠানো হবে। শুধুমাত্র নিবন্ধনকারীরা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। নির্বাচন কমিশনের এবারের লক্ষ্য ৫০ লাখ প্রবাসী ভোটারের ভোট প্রদান নিশ্চিত করা। ইসির নির্দেশিকা অনুযায়ী নিবন্ধন সম্পন্ন হওয়ার পর সংশ্লিষ্ট রিটার্নিং কর্মকর্তার কাছে ভোটারের তথ্য চলে যাবে। সে অনুযায়ী হবে পৃথক ভোটার তালিকা।
আমরা একটু সাবধানতা নিয়ে আগাতে চাই যাতে হোঁচটটা না খাই। ৫০ লক্ষ পর্যন্ত আমরা একটা ধারণা প্রিপারেশন নেওয়া আছে। আমরা এটাকে যেভাবে চিন্তা করেছি যে আমরা প্রথমে ১০ লক্ষ আপনার টার্গেট করছি 10 লক্ষ যখন হয় 10 লক্ষ এক হবে, আমরা তো ডেলি স্ট্যাটিস্টিক্সটা আপনাদের সামনে বলবো যে কতজন নিবন্ধন করলেন। 10 লক্ষ এক যখন হবে তখন আমরা যদি দেখি যে 10 লক্ষের কাছাকাছি চলে আসছে, তখন আমরা নেক্সট 10 লক্ষ আবার ওপেন করব। এইভাবে আমরা গ্র্যাজুয়ালি স্কেল আপ করব। এটা 50 লক্ষ পর্যন্ত আমাদের প্রিপারেশন, কিন্তু এর অর্থ হয় না যে 50 লক্ষ হয়ে গেলে আমরা এটা বন্ধ করে দিচ্ছি না, আমরা এটাকে ফার্দার ওপেন রাখবো।
এদিকে দেশের সরকারি চাকরিজীবী, কারাগারের বন্দী এবং নির্বাচনী কাজে যুক্ত নাগরিকরাও এবার পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেবেন। তবে এর জন্য তাদের প্রবাসী ভোটিং সিস্টেমের মতো করেই অ্যাপে নিবন্ধন করতে হবে।
আমরা নিবন্ধনের প্রক্রিয়াটা আমরা ফেজিং করতে চাচ্ছি যে রিজিয়ন ওয়াইজ, যাতে আপনার ট্রাফিকটা একটু নিয়ন্ত্রণে থাকে। আমরা এখন পর্যন্ত আমাদের ধারণা যে আমরা সারা বিশ্বের এই ট্রাফিকটাকে আনার জন্য 3টা রিজিয়নে ভাগ করে আমরা স্ট্যাগার করে দেব, যে ধরেন এক সপ্তাহ এই রিজিয়ন, সেকেন্ড রিজিয়ন পরের সপ্তাহে এবং থার্ড রিজিয়ন, আর একটা বাফার পিরিয়ড রাখবো যেখানে যারা হয়তো করতে পারেননি কিন্তু, এবং আমরা যথেষ্ট সময় দিব।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ প্রবাসীদের অ্যাপের মাধ্যমে ভোট দেওয়ার আহ্বান জানান।
আমরা চেষ্টা করেছি সাকসেসফুলের ইনশাল্লাহ হব, এই আত্মবিশ্বাস আমাদের আছে এবং আমাদের যে টিম এখানে কাজ করছেন তারা আত্মবিশ্বাসী, প্রত্যয়ী এবং একটা সুন্দর ব্যবস্থাপনা গড়ে আমাদেরকে প্রবাসী এবং দেশের ভিতরে যারা ভোট এই পোস্টাল ভোটের মাধ্যমে করতে পারেন, এবং এটা একটা মাইলস্টোন হিসেবে অনেকের জন্য অনুসরণীয় হবে।
দেশে এবং বিদেশে ভোটারদের পোস্টাল ব্যালটের অবস্থান তদারকি করবে ডাক বিভাগ। Afrin Jahan, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে একটি মসজিদে আগুন দিয়েছে ইহুদি বসতি স্থাপনাকারীরা। ফিলিস্তিনি জনগোষ্ঠীর বিরুদ্ধে ইসরায়েলি অব্যাহত সহিংসতার অংশ হিসেবে বৃহস্পতিবার মসজিদটিতে আগুন দেওয়া হয়। আগুনে মসজিদে সংরক্ষিত পবিত্র কুরআন শরীফ পুড়ে যায়। বসতি স্থাপনাকারীরা মসজিদটির প্রবেশদ্বারে দাহ্য পদার্থ ঢেলে আগুন দেয় এবং মসজিদের দেয়ালে বর্ণবাদী স্লোগান লিখে রাখে। এই ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠেছে। পশ্চিম তীরে মসজিদের আগুন দেওয়ার ঘটনাকে বর্বরোচিত অপরাধ অভিহিত করে ফিলিস্তিনের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় বলেছে, ইসরায়েল ফিলিস্তিনি ভূখণ্ডে মুসলমান ও খ্রিস্টানদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর জন্য দিন দিন হুমকি হয়ে উঠছে। এদিকে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র জানিয়েছেন, উপাসনালয়ে এই ধরনের হামলা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এছাড়া হামলার নিন্দা জানিয়েছে জর্ডান, জার্মানি, সুইজারল্যান্ড সহ বিভিন্ন দেশ। চলতি বছরে পশ্চিম তীরে ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি বসতি স্থাপনাকারী ও ইসরায়েলি সামরিক হামলার ঘটনা অতীতের রেকর্ড ছাড়িয়ে গেছে।
জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের ১ অক্টোবর থেকে ফিলিস্তিনিদের লক্ষ্য করে ইসরায়েলি বসতি স্থাপনাকারীরা অন্তত ১৬৭টি হামলা চালিয়েছে। অন্যদিকে পশ্চিম তীরের দক্ষিণে ইসরায়েলি সৈন্যদের গুলিতে বৃহস্পতিবার ২ ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে। প্যানোরামা অনুষ্ঠানে প্রচারিত তথ্যচিত্রে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ভাষণ ভুলভাবে সম্পাদনা করার ঘটনায় ক্ষমা চেয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। তবে ট্রাম্পের পক্ষ থেকে $১০০ কোটি ক্ষতিপূরণের মামলার হুমকির পর সংস্থাটি বলছে, মানহানির অভিযোগের কোনো আইনি ভিত্তি তারা খুঁজে পায়নি। ট্রাম্পের অভিযোগের পর প্রামাণ্যচিত্রটি ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে এবং দায় স্বীকার করে বিবিসির মহাপরিচালক সহ শীর্ষ সম্পাদকীয় কর্মকর্তা পদত্যাগ করেছেন। বিস্তারিত জাকিয়া জামান আনিকার ডেস্ক রিপোর্টে।
Going to cheer on our brave senators and congressmen and women.
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে ক্ষমা চেয়েছে যুক্তরাজ্যের সরকারি সম্প্রচার মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি একটি প্রামাণ্যচিত্রে তার বক্তৃতা এমনভাবে সম্পাদনা করেছিল যাতে মনে হচ্ছিল ট্রাম্প সহিংসতার আহ্বান জানাচ্ছেন। এই ঘটনায় ট্রাম্প আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। অবশ্য বিবিসি জানিয়েছে তারা ক্ষমা চাইছেন ঠিকই, কিন্তু ট্রাম্পের মানহানির অভিযোগের কোনো ভিত্তি তারা খুঁজে পায়নি। বিবিসি বলছে, সংস্থার চেয়ারম্যান সামির শাহ হোয়াইট হাউসে চিঠি পাঠিয়ে ট্রাম্পকে স্পষ্টভাবে জানিয়েছেন, প্যানোরামা অনুষ্ঠানের জন্য তৈরি ওই প্রামাণ্যচিত্রে তার বক্তব্য যেভাবে কাটা ও সাজানো হয়েছিল সেটির জন্য তারা দুঃখিত। একই সঙ্গে তারা বলেছে, এই প্রামাণ্যচিত্র আর কোনো প্ল্যাটফর্মে দেখানো হবে না। মূলত ট্রাম্প আ সেকেন্ড চান্স নামে প্রামাণ্যচিত্রটি বানিয়েছিল তৃতীয় পক্ষের একটি প্রযোজনা প্রতিষ্ঠান। সেখানে ২০২১ সালের ৬ জানুয়ারি ট্রাম্পের ভাষণ থেকে দুই ভিন্ন সময়ের তিনটি অংশ কেটে একত্র করা হয়। দুই অংশের ব্যবধান ছিল প্রায় ১ ঘণ্টা। সমালোচকদের অভিযোগ, এইভাবে জোড়া লাগিয়ে এমন একটি দৃশ্য তৈরি করা হয় যাতে মনে হয় ট্রাম্প তার সমর্থকদের সাথে নিয়ে এগিয়ে যেতে এবং ফাইট লাইক এ হেল বলে উত্তেজিত করছেন। একই সঙ্গে ট্রাম্প সে সময় স্পষ্টভাবে তার সমর্থকদের শান্তিপূর্ণ থাকার আহ্বান জানালেও ডকুমেন্টারি থেকে সেই অংশ বাদ দেওয়া হয়েছে। পরে ট্রাম্পের আইনজীবীরা বিবিসিকে নোটিশ দিয়ে প্রামাণ্যচিত্রটি প্রত্যাহার, প্রেসিডেন্টের কাছে ক্ষমা এবং সৃষ্ট ক্ষতির ক্ষতিপূরণ দিতে বলেছিলেন। না হলে কমপক্ষে ১০০ কোটি ডলারের মামলা করা হবে বলেও হুঁশিয়ারি দেয়া হয়। এই ঘটনায় বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা বিভাগের প্রধান ডেবোরা টার্নেস পদত্যাগ করেছেন। টার্নেস বলেছেন, বিবিসি নিউজ ও কারেন্ট অ্যাফেয়ার্সের দায়িত্ব আমার কাঁধেই।
Right, we're going in now. Thank you.
Is there institutional bias at the BBC?
There is no institutional bias. Mistakes are made, but there's no institutional bias.
But why weren't the mistakes dealt with?
যদিও অনেক বিশেষজ্ঞ ট্রাম্পের এই অভিযোগকে তুচ্ছ মনে করেন, কারণ তিনি অতীতে বেশ কয়েকটি মার্কিন মিডিয়া হাউসের বিরুদ্ধে মামলা করে বড় অঙ্কের ক্ষতিপূরণ আদায় করেছেন। ফলে বিবিসির এই ভুলকে কাজে লাগিয়ে তিনি নতুন করে কোনো সমঝোতা চাইতে পারেন, সম্ভবত তার পছন্দের কোনো দাতব্য প্রতিষ্ঠানের জন্য। এর আগে ট্রাম্প এবিসি ও সিবিএস এই দুই মার্কিন টিভি নেটওয়ার্কের সঙ্গে মামলা করে সমঝোতায় পৌঁছেছেন। সে সময়ও তার দাবি নিয়ে প্রশ্ন ছিল, কিন্তু তবুও এবিসি $15 মিলিয়ন এবং সিবিএসের মালিক প্যারামাউন্ট $16 মিলিয়ন দিয়ে মামলা মিটিয়ে নিয়েছিল। Zakia Zaman Anika, BTV news.
ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের ৩ দিন পর তদন্তকারীরা বলছেন, এ ঘটনার সঙ্গে জম্মু কাশ্মীর পুলিশের সাম্প্রতিক অভিযানে গ্রেফতার ৭ ব্যক্তির কোনো যোগসাজশ রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। বিস্ফোরণে এখন পর্যন্ত ১৩ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অন্তত ২০ জন। তদন্তকারীরা বলছেন, সম্প্রতি দিল্লির উপকণ্ঠে ফরিদাবাদ থেকে উদ্ধার হওয়া ২,৯০০ কেজি বিস্ফোরকের সঙ্গে এ বিস্ফোরণের কোনো সংযোগ রয়েছে কিনা গুরুত্ব দিয়ে তদন্ত করা হচ্ছে। গত বুধবার কেন্দ্রীয় মন্ত্রিসভার এক প্রস্তাবে দিল্লির ঘটনাটিকে রাষ্ট্রবিরোধী শক্তির হাতে সংঘটিত একটি নৃশংস সন্ত্রাসী হামলা হিসেবে উল্লেখ করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম থেকে এ ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছেন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, চক্রান্তকারীদের কেউ রেহাই পাবে না, সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। একই সুর শোনা গেছে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কণ্ঠে। পুলিশ বলেছে, বিস্ফোরণের ঘটনায় সন্ত্রাস বিরোধী আইন, বেআইনি কর্মকাণ্ড প্রতিরোধ আইন, বিস্ফোরক আইন ও ফৌজদারি আইনের বিভিন্ন ধারায় মামলা হয়েছে। তদন্তভার তুলে দেওয়া হয়েছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সির হাতে। জ্বালানি খাতে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠায় দুজন মন্ত্রীকে বরখাস্ত করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তারা হলেন আইনমন্ত্রী হারমেন হালিশঙ্কো ও জ্বালানি মন্ত্রী ভেতলানা গ্রিনচুক। তাদের বিরুদ্ধে অন্তত $১০ কোটি ঘুষ নেওয়া চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ উঠেছে। দুই মন্ত্রী ছাড়াও নিজের ঘনিষ্ঠ বন্ধু ও সাবেক ব্যবসায়িক অংশীদার তিমুর মিন্দিচের বিরুদ্ধেও ব্যক্তিগত নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছেন জেলেনস্কি। অভিযোগ উঠেছে, পুরো ঘুষ চক্রের বিষয়টি সমন্বয়ের দায়িত্বে ছিলেন মিন্দিচ। দুর্নীতি নিয়ে জনরোষের বিষয়টি স্বীকার করে জেলেনস্কি বলেছেন, জ্বালানি খাতের সব কাজে সর্বোচ্চ স্বচ্ছতা থাকা উচিত। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও দুর্নীতি বিরোধী কর্মকর্তাদের প্রতিটি তদন্তকে সরকার সমর্থন করে। আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে জবাবদিহির প্রতিশ্রুতি দিয়ে জেলেনস্কি আরও বলেন, এই মুহূর্তে বিদ্যুৎ বিভ্রাট, রাশিয়ার হামলা ও ক্ষয়ক্ষতি মেনে নেওয়া ইউক্রেনের প্রতিটি নাগরিকের জন্য খুবই কঠিন বিষয়। এত কিছুর মধ্যে জ্বালানি খাতে কিছু দুর্নীতির ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আবারও দেশের খবর।
বিশ্বে অসংক্রামক রোগসমূহের মধ্যে অন্যতম হচ্ছে ডায়াবেটিস। তাই এই রোগ সম্পর্কে জনসচেতনতা বাড়াতে আজ সারা বিশ্বে পালিত হয় বিশ্ব ডায়াবেটিক দিবস। দিবসটির এবারের প্রতিপাদ্য নিয়ন্ত্রিত জীবন, ডায়াবেটিস মুক্ত সুস্থ জীবন। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত জীবনযাপন করাই ডায়াবেটিস আক্রান্তের মূল কারণ। তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি পুষ্টি সমৃদ্ধ খাবার গ্রহণ, কায়িক পরিশ্রম ও নিয়মিত ব্যায়াম করার পরামর্শ চিকিৎসকদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, বিশ্বে ডায়াবেটিস আক্রান্তের সংখ্যা ৫৪ কোটি ছাড়িয়ে গেছে। বাংলাদেশেও ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা ১.৫ কোটি। দেশে প্রতি ১০ জনে একজন ডায়াবেটিসে আক্রান্ত। আক্রান্তের এই ধারাবাহিকতা অব্যাহত থাকলে ২০৪৫ সালে গিয়ে দাঁড়াবে প্রতি ৭ জনে একজন। আশঙ্কার বিষয় হল, দেশের অধিকাংশ মানুষ জানেই না তার শরীরে ডায়াবেটিস রয়েছে। তাই সঠিক সময়ে ডায়াবেটিস শনাক্ত না হলে অন্ধত্ব, কিডনি ও লিভারের সমস্যা, স্ট্রোক ও হার্ট অ্যাটাকের মতো নানা শারীরিক জটিলতা দেখা দিতে পারে।
ডায়াবেটিস কিন্তু বিভিন্ন ধরনের আমাদের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেখানে সমস্যা জটিলতা তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যে চিকিৎসকের কাছে রোগী এমন সময়ে আসে যখন অনেক দেরি হয়ে গেছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য প্রথমে কারা কারা ডায়াবেটিসে আক্রান্ত এই ডেটাগুলি দরকার, স্ক্রিনিং দরকার এবং 40-এর পরে প্রত্যেকের সুগারটা পরীক্ষা করা দরকার যে ওনার ডায়াবেটিস আছে কিনা।
বর্তমানে দেশে দুই ধরনের ডায়াবেটিস রয়েছে, টাইপ 1 ও টাইপ 2 ডায়াবেটিস। তবে টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যাই বেশি। বিশেষজ্ঞরা বলছেন, অনিয়ন্ত্রিত জীবনযাপনই ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার প্রধান কারণ।
দিন দিন আমরা স্কুল কলেজগামী ছেলে মেয়েদেরকে বাসায় বসে বসে সময় কাটাতে দেখছি, খেলাধুলার প্রতি আগ্রহ নেই, খেলাধুলা করতে চাইলে জায়গা নেই, শিক্ষা প্রতিষ্ঠান এটাকে উৎসাহিত দিচ্ছে না, বাধ্য করছে না। যদি আমরা রিক্রিয়েশন বলি, সেটাও কিন্তু ওই মোবাইল কেন্দ্রিক বা টেলিভিশন কেন্দ্রিক, কম্পিউটার কেন্দ্রিক। আরেকটি হলো পরিবেশ দূষণ, খাদ্যের ভেজাল, এগুলো সবগুলোর সমন্বিত ফল হলো রক্তের গ্লুকোজ বৃদ্ধি পাওয়া। এবং এটি কিন্তু বাংলাদেশ পৃথিবীর অন্য অনেক দেশের তুলনায় খুব খারাপভাবে আক্রান্ত অবস্থায় আছি আমরা।
অপরিকল্পিত নগরায়ন, বায়ু দূষণ, ভেজাল খাদ্য, অতিমাত্রায় ফাস্টফুড গ্রহণ, অনিদ্রা, মুটিয়ে যাওয়া, কায়িক পরিশ্রম না করা, ব্যায়াম ও পর্যাপ্ত খেলাধুলার ব্যবস্থা না থাকায় বাড়ছে ডায়াবেটিসে আক্রান্ত রোগীর সংখ্যা। তাই ডায়াবেটিসের স্বাস্থ্য ঝুঁকি এড়াতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি নিয়ন্ত্রিত জীবনযাপনের পরামর্শ চিকিৎসকদের। Shariful Islam, BTV news, Dhaka.
এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে ভোরের দিকে নদী অববাহিকা ও তৎসংলগ্ন এলাকার কোথাও কোথাও হালকা কুয়াশা পড়তে পারে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৩ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২১.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ০.৮ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় ৬টা ৫ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৯ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৪টা ১১ মিনিটে, ভাটা সকাল ১০টা ৫ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৪টা ৩২ মিনিটে এবং ভাটা রাত ১০টা ৪০ মিনিটে।